এদিকে বীরভূমের রাজনীতিতে ফের প্রাসঙ্গিক কেষ্ট মণ্ডল। মুখ্যমন্ত্রীর মিছিলের আগেই অনুব্রতর ছবি দেওয়া ব্যানারে ঢাকলো বোলপুর। বোলপুরে ঢোকার মুখে একাধিক ব্যানারে মমতা অভিষেকের সঙ্গে ছবি রয়েছে অনুব্রতরও। নেই দল বা কোর কমিটির আর কারোর ছবি। 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যায়নি অনুব্রতকে। তারপরেই জল্পনা শুরু হয় যে ভাইরাল অডিও কাণ্ডের পর কি তাহলে কেষ্টর উপর রুষ্ট মমতা। তবে রবিবার চপ মুড়ি নিয়ে মমতার সঙ্গে দেখা করেন কেষ্ট। দুজনের মধ্যে মিনিট 10 কথাও হয়। তারপরেই কি গলল জল? রবিবার সকাল পর্যন্ত যেখানে অনুব্রতর কোনো ছবি ছিল না রাস্তায়, সেখানে রাতারাতি এত ব্যানার। ফের চর্চায় বীরভূমের রাজনীতি। একাধিক ব্যানার, একাধিক পোস্টার দেখা যাচ্ছে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি রয়েছে Anubrata Mondal এর। এবং তারপরে কিন্তু নতুন করে বীরভূমের রাজনীতিতে যে জল্পনা উস্কে দিচ্ছে, সেই জল্পনা হচ্ছে যে তাহলে কি যে বরফ এতদিন ছিল সেই বরফ কি এবার গলতে শুরু করেছে? কারণ গতকাল সন্ধ্যায় মুখ্যমন্ত্রী যখন বীরভূমে পৌঁছন, তারপর মিনিট 10 তার অনুব্রতর সঙ্গে কথা হয় মুখ্যমন্ত্রীর, এবং তারপরই রাতারাতি যে ছবি বদলে যায়, সেখানে দেখা গেল যে বোলপুরের বেশ কিছু রাস্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার পোস্টারের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার পোস্টারের সাথে রয়েছে অনুব্রত মণ্ডলেরও ব্যানার বা পোস্টার। ফলে এই মুহূর্তে যে জল্পনা উঠছে সেই জল্পনা হচ্ছে যে Anubrata Mondal কি তাহলে আবারও প্রাসঙ্গিক? কারণ যে অনুব্রত মণ্ডলকে 21শে জুলাইয়ের মঞ্চে কোথাও দেখা যায়নি, সেই Anubrata Mondal নিয়ে একটা জল্পনা উঠেছিল যে আদৌ কি তাহলে মুখ্যমন্ত্রীর ভাষা আন্দোলনের মিছিলে Anubrata Mondal থাকছেন, প্রশাসনিক বৈঠক বা দলীয় বৈঠকে কি তিনি থাকছেন? সেই জল্পনার অবসান করতে চলেছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে অতিথি তালিকায় কিন্তু সবার প্রথমে নাম রয়েছে অনুব্রত মণ্ডলের। WBSRD এর চেয়ারম্যান হিসেবে সবার প্রথমে অতিথি লিস্টে কিন্তু নাম রয়েছে অনুব্রত মণ্ডলের। বীরভূমের রাজনীতিতে ফের প্রাসঙ্গিক কেষ্ট। মুখ্যমন্ত্রীর মিছিলের আগেই অনুব্রতর ছবি দেওয়া ব্যানারে ঢাকলো বোলপুর। বোলপুরে ঢোকার মুখে একাধিক ব্যানারে মমতা অভিষেকের সঙ্গে ছবি রয়েছে অনুব্রতরও। নেই দল বা কোর কমিটির আর কারোর কোনো ছবি। 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যায়নি অনুব্রতকে। তারপরেই জল্পনা শুরু হয় যে ভাইরাল অডিও কাণ্ডের পর কি তাহলে কেষ্টর উপর রুষ্ট হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে রবিবার চপ মুড়ি নিয়ে মমতার সঙ্গে দেখা করেন কেষ্ট। দুজনের মধ্যে মিনিট 10 কথাও হয়। তারপরেই কি গলল জল? রবিবার সকাল পর্যন্ত যেখানে অনুব্রতর কোনো ছবি ছিল না রাস্তায়, সেখানে রাতারাতি এত ব্যানার। ফের চর্চায় বীরভূমের রাজনীতি।
সরাসরি কথা বলে নেব, শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, গতকাল সন্ধ্যায় মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন বীরভূমে এবং তারপর অনুব্রতর সঙ্গে মিনিট দশেক কথা হয়েছে, কিন্তু এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে বোলপুরের বেশ কিছু রাস্তায় যে Anubrata Mondal এর কাল সকাল পর্যন্ত কোনো ব্যানার বা পোস্টার ছিল না, রাতারাতি এত ব্যানার পোস্টার Anubrata Mondal এর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তাহলে কি আবার প্রাসঙ্গিক হচ্ছেন Anubrata Mondal? শুভদীপ, শোনা যাচ্ছে? সরাসরি কথা বলে নেব, শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, একেবারে গতকাল সন্ধ্যাতেই মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছেন বীরভূমে এবং তারপরে মিনিট দশেক কথা হয়েছে তার সঙ্গে অনুব্রতর। তারপরেই যে ছবি দেখা গেল রাতারাতি বোলপুরের একাধিক জায়গায় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার পোস্টারের সঙ্গে ব্যানার পোস্টার লেগে গিয়েছে একেবারে Anubrata Mondal এরও, তাহলে কি আবারও বীরভূমের রাজনীতিতে প্রাসঙ্গিক হচ্ছেন Anubrata Mondal?
জিও।
সরাসরি শুভদীপ পাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। শুভদীপ, যেভাবে ব্যানার পোস্টার Anubrata Mondal এর দেখা যাচ্ছে বোলপুরের একাধিক রাস্তা জুড়ে, রবিবার সকাল অবধি অর্থাৎ গতকাল সকাল অবধি তো সেই সমস্ত ব্যানার পোস্টার দেখা যায়নি, গতকাল রাতে মুখ্যমন্ত্রী পৌঁছানোর পরই রাতারাতি একেবারে ভোল বদল, অর্থাৎ আবার কি প্রাসঙ্গিক হচ্ছে বীরভূমের রাজনীতিতে Anubrata Mondal?
একদমই দীপর্ণা, তুমি ঠিক যে প্রশ্নটা তুললেন যে আবার কি তাহলে বীরভূম তথা রাজ্যের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠছে Anubrata Mondal, কারণ গত কয়েক ঘন্টার যে চিত্র বোলপুর শহর সেই দিকেই কার্যত ইঙ্গিত করছে। কারণ গতকাল সকাল পর্যন্ত বোলপুর শহর এবং বোলপুরের যে বাইরে সেখানে কিন্তু Anubrata Mondal এর কোথাও ছবি ছিল না, কিন্তু বিকেল গড়াতেই যেটা দেখা যায় যে সিউড়ি থেকে বোলপুর আসার রাস্তায় শ্রীনিকেতন মোড় থেকে বোলপুর শহর ঢোকা পর্যন্ত একগুচ্ছ Anubrata Mondal এর পোস্টার রয়েছে, পাশাপাশি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির পোস্টার। অথচ কোর কমিটির অন্যান্য কোনো সদস্যের কিন্তু কোনো ছবি বা পোস্টার দেখা যায়নি বা কোর কমিটিরও কোনো নিজস্ব ছবি বা পোস্টার দেখা যায়নি। আর এতেই কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। শুধু এখানেই শেষ নয়, তোমাকে এটাও জানিয়ে রেখে যে আগামীকাল ইলামবাজারে যে প্রশাসনিক বৈঠক রয়েছে সেই বৈঠকের যে আমন্ত্রিতদের লিস্ট তারই একটি চিঠি ইতিমধ্যে ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রথম যে নাম তার নাম কিন্তু এসআরডিএ চেয়ারম্যান হিসাবে Anubrata Mondal এর নাম রয়েছে 1 নম্বরে, এবং তাতেই ঘিরেই কিন্তু জল্পনা কি তাহলে গতকাল রাত্রে Anubrata Mondal মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সাক্ষাতের পরে যে দূরত্ব দলের সাথে তৈরি হয়েছিল বা প্রশাসন সেটা কি মিটলো, তাহলে আবারও কি জেলার রাজনীতি মহিমায় ফিরছে Anubrata Mondal, অন্ততপক্ষে মুখ্যমন্ত্রীর জেলায় আগমনকে কেন্দ্র করে যে বিভিন্ন ঘটনা সেই দিকে ইঙ্গিত করছে। দীপর্ণা।
একেবারেই আমরা দেখেছি যে ছবি গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বীরভূমে পৌঁছানোর পরে একেবারে চপমুড়ি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চলে গিয়েছিলেন Anubrata Mondal. মিনিট দশেক কথা হয় এবং তারপরেই যে ছবিটা দেখা যায় বোলপুরের একাধিক রাস্তায় অনুব্রত মণ্ডলের ব্যানার পোস্টার লাগানো হয়েছে। পাশাপাশি একেবারে যে চেয়ারম্যান হিসেবে তার নাম একেবারে অতিথি লিস্টের যে তালিকা রয়েছে, যে অতিথি যে তালিকা রয়েছে সেই তালিকায় সবার প্রথমে নাম রয়েছে অনুব্রত মণ্ডলের। যে অনুব্রত মণ্ডলকে নিয়ে এতদিন জল্পনা ছিল, 21শে জুলাইয়ের মঞ্চে তাকে কোথাও দেখা যায়নি, তারপর সেই মিছিলে তিনি হাঁটবেন কিনা, বীরভূমের যে মিছিল মুখ্যমন্ত্রী করছেন সেই মিছিলে তিনি হাঁটবেন কিনা, পাশাপাশি প্রশাসনিক বৈঠকে তিনি থাকবেন কিনা, দলীয় সভায় তিনি থাকবেন কিনা, সেই সমস্ত জল্পনার তাহলে কি এবার অবসান ঘটছে?
একদমই দীপর্ণা, যে সমস্ত জল্পনা গত কয়েকদিন ধরে চলছিল, কারণ সেই জল্পনাকে উস্কে দিয়েছিল 21শে জুলাইয়ের মঞ্চ। 20শে জুলাই রাতে ধর্মতলা সভামঞ্চে Anubrata Mondal দেখা করতে যান, কিন্তু সেখানে তাকে পুলিশের বাধার মুখে পড়তে হয়। এরপর থেকে কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চ বা সভায় অন্ততপক্ষে সংবাদ মাধ্যমের কাছে কোনো ছবি ধরা পড়েনি অনুব্রত মণ্ডলের আসার। এরপরেই কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছিল, তাহলে কি দলের সাথে দূরত্ব তৈরি হয়েছে Anubrata Mondal, এমনকি বীরভূম জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মসূচি সেখানেও Anubrata Mondal থাকবেন কিনা, কারণ গতকাল নানুর দিবসে যে কর্মসূচি ছিল তৃণমূলে নানুরে, সেখানেও কিন্তু অনুব্রত মণ্ডলকে দেখা যায়নি। হঠাৎ করে কাল রাত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় ঢোকার পরেই কিন্তু অনুব্রত মণ্ডলকে কার্যত সক্রিয় ভূমিকায় দেখা গেল। কারণ গতকাল রাত্রে রাঙাবিতানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে প্রায় 10 মিনিট সময় ধরে Anubrata Mondal দেখা করে আসেন। এর পরবর্তী যে চিত্র, যে বোলপুর শহর ঢোকার ঠিক মুখেই কিন্তু অনুব্রত মণ্ডলের একগুচ্ছ ছবি, এবং আজ সকাল থেকে ভাইরাল হওয়া যিনি আমন্ত্রণ পত্র, তাতে কিন্তু 1 নম্বরে অনুব্রত মণ্ডলের নাম থাকা এসআরডি এর চেয়ারম্যান হিসাবে, এবং তার সেই ঘিরে যে রাজনৈতিক জল্পনা সেটা কিন্তু কার্যত যে অবসান ঘটল বলেই মনে করছেন রাজনৈতিক মহলের লোকজনেরা।
ফলে সেক্ষেত্রে যে আরেকটি বিষয় জানতে চাইবো শুভদীপ তোমার কাছে, আমরা জানি বীরভূমে একটা গোষ্ঠীদ্বন্দ্ব বরাবরই উঠে এসছে কাজল গোষ্ঠী এবং অনুব্রত গোষ্ঠীর মধ্যে, সেক্ষেত্রে এই যে অতিথি তালিকায় সবার প্রথমে নাম রয়েছে অনুব্রত মণ্ডলের, কাজল গোষ্ঠীর এ নিয়ে কি প্রতিক্রিয়া?
দেখো, এই নিয়ে কিন্তু শাসক দলের অন্দর বা শাসক দলের যারা শীর্ষ নেতা, পাশাপাশি কাজল ঘনিষ্ঠ যে সমস্ত লোকজন, তারা কোনো প্রকার কোনো প্রতিক্রিয়া বা মুখ খুলতে নারাজ। তবে তোমাকে যেটা জানিয়ে রাখবো যে এই যে বিষয় কেষ্ট কাজলের যে দ্বন্দ্ব বীরভূম জেলায়, সেটা কিন্তু বারবার সমক্ষে এসেছিল। এমনকি অডিও ভাইরাল কাণ্ডের পরবর্তী পরিস্থিতিতে কিন্তু দলের মধ্যে কিছুটা হলেও কোণঠাসা হয়েছিলেন Anubrata Mondal. এছাড়াও তাকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে সোজাসুজি কোর কমিটির একজন সদস্য করে দেওয়াতে কিন্তু তার রাজনৈতিক গুরুত্ব হারিয়েছে বলে মনে করছিলেন অনেকে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে অনুব্রত মণ্ডলের ছবি থাকা এবং প্রশাসনের যে নিমন্ত্রণ পত্র, তাতে 1 নম্বরে অনুব্রত মণ্ডলের নাম থাকা কিন্তু আবার যে বীরভূম জেলার রাশ অনুব্রত মণ্ডলের হাতেই থাকছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের লোকজনেরা। যদি অনেকেই বলছেন যে সময় গড়ানোর সাথে সাথে কিন্তু বিষয়টি আরো স্পষ্ট হবে।
বেশ, একেবারে বেলা যত গড়াবে, সময় যত গড়াবে, তত বিষয়টি আরো স্পষ্ট হবে। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক রয়েছে, দলীয় কর্মসূচি রয়েছে এবং তারপর মুখ্যমন্ত্রী বীরভূমের মাটি থেকেই, বোলপুরের মাটি থেকেই একেবারে ভাষা আন্দোলনের যে মিছিল, সেই মিছিল শুরু করবেন। অবশ্যই সেই মিছিলের দিকে আমাদের চোখ থাকবে এবং সেই মিছিলে কারা কারা হাঁটছেন, অনুব্রতর সঙ্গে কাজল শেখ তারাও হাঁটছেন কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। এদিকে নজর রেখো। ধন্যবাদ শুভদীপ। আরো একবার জানিয়ে রাখবো, কেষ্টকে নিয়ে যে জল্পনা, সেই জল্পনার মাঝে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় অতিথিদের তালিকায় শীর্ষে নাম রয়েছে Anubrata Mondal এর। WBSRD এর চেয়ারম্যান হিসেবে অতিথি তালিকায় প্রথমেই নাম রয়েছে অনুব্রতর। অতিথি তালিকা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু হয়েছে জল্পনা। এদিকে একেবারে গোটা বোলপুর জুড়ে কিন্তু দেখা যাচ্ছে যে Anubrata Mondal এর পোস্টার লাগানো হয়েছে। গতকাল অর্থাৎ রবিবার সকাল পর্যন্ত যে ছবি কোথাও দেখা যায়নি বোলপুরের কোনো এলাকায়, সেই ছবি কিন্তু একেবারে রাত হতেই একেবারে ভোলবদল। Anubrata Mondal এর ব্যানার পোস্টার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারের পাশাপাশি।